একটা কবিতা বা একটা গল্প আমাদের কিভাবে পড়া উচিত, এই যে পড়ার পদ্ধতিটা তোমরা যদি ছোটবেলা থেকে শিখে যাও তাহলে বড় ক্লাসে যখন উঠবে তোমাদের আর পেন লাগবে না। আমরা অনেকেই কিন্তু ভুল করি, হুট করে গল্পটা খুলে গল্প পড়া শুরু করে দেই। আবার অনেক সময় দেখা যায় যে আমরা কবিতাটা খুলে কবিতা পড়ে ফেলি, তখন এই কবিতার মধ্যে গল্পের মধ্যে কি বলতেছে তার কিছুটা অংশ যদিও বুঝতে পারি, বাট সম্পূর্ণ অর্থ কিন্তু আমরা বুঝতে পারি না। তখন এই গল্প বা কবিতার প্রতি আমাদের একটা অনীহা চলে আসে যে ধের ভাল লাগতেছে না, কবিতাটা ভাল লাগতেছে না, গল্পটা ভাল লাগতেছে না, এরকম চলে আসে। তো এই জন্য তোমাদেরকে একটা পদ্ধতি শিখিয়ে দিই, সঠিক পদ্ধতি যে কিভাবে একটা গল্প এবং একটা কবিতা আমাদেরকে পড়তে হয়। সর্বপ্রথম আমরা যখন একটা বই খুলি, বই খোলার পর কিন্তু আমাদের মাইন্ড একটু ফ্রেশ থাকে, রাইট? যখন ধরো তুমি বাংলা বইটা খুললা, তোমার মাইন্ড কিন্তু ফ্রেশ আছে, কোনো টেনশন নাই যে জাস্ট বইটা খুললাম। তো মাইন্ড যখন আমাদের ফ্রেশ থাকে তখন কিন্তু কিছু ছোট ছোট জিনিস মুখস্থ করাটা আমাদের জন্য ইজি হয়। তো সেক্ষেত্রে সর্বপ্রথম একটা গদ্য বা একটা পদ্যে আমরা শুরু করার ক্ষেত্রে প্রথমে পড়বো আমরা লেখক পরিচিতি। কি পড়বো? লেখক পরিচিতি। ওকে, প্রথমে আমরা পড়বো লেখক পরিচিতি, কারণ লেখক পরিচিতি থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন চলে আসে। তো লেখক পরিচিতির কিছু ইনফরমেশন আমাদের একটু মুখস্থ রাখতে হয়, যেমন তার জন্ম, মৃত্যু, কোথায় তিনি জন্মগ্রহণ করেছেন, তারপর হচ্ছে তোমার দেখা যায় তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো, তার গল্পগুলো, তারপর হচ্ছে তার জীবনে কিসের অবদান রয়েছে এবং তিনি কোন কোন ক্ষেত্রে বেশি অবদান রেখেছেন, সাহিত্য অঙ্গনের কোথায় কোথায় তার চলন ছিল, এই ব্যাপারগুলো আমাদেরকে একটু মুখস্থ রাখতে হয়, রাইট? তো এই জিনিসগুলো আমাদের ব্রেন যখন ফ্রেশ থাকে তখন কিন্তু মুখস্থ করাটা ইজি হয়ে যায়, তাই না? তো শুরুতেই আমাদের ব্রেন যখন ফ্রেশ থাকে তখন আমরা পড়ে নিব লেখক পরিচিতি। কি পড়বো আমরা? লেখক পরিচিতি। ওকে ওকে, তানভীর, জাকিয়া, সাদিয়া, তারপর হচ্ছে মোহাম্মদ সাফওয়ান এন্ড হচ্ছে আর কে এটা, জয়ী, সবাই চলে আসছে। দেন আমরা এখন দেখবো নেক্সট পার্ট। তারপর আমরা কোথায় যাব? তারপর আমরা চলে যাব আমাদের পাঠ পরিচিতিতে। পাঠ পরিচিতিতে এখানে ভালো হয়েছে কি জানো, এখানে হচ্ছে তোমাদের স্টুডেন্ট সংখ্যা এখন মোটামুটি কম আছে না, তো তোমাদের সবাইকে আমার চিনতে সুবিধা হবে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এত এত স্টুডেন্টের মাঝে তোমাদের নাম পড়তে পারতাম না, তো এখন কিন্তু তোমাদের নামটাও পড়াটা আমার জন্য একটু ইজি হয়ে গেছে, তাই না? এই যে দেখো আমি সবার নাম পড়তে পারতেছি, এই যে অরণ্য, তারপরে হচ্ছে আছে আমাদের সাথে জাকিয়া আছে, তারপর হচ্ছে মনোয়ার আছে, তারপরে হচ্ছে রাকিবুল আছে, এই জান্নাতুল আছে, সবাইকে কিন্তু আমি এখন চিনতে পারতেছি, তাই না বলো? তো এটা কিন্তু ভালো হয়েছে যে মনে হচ্ছে আমি একদম তোমাদেরকে খুব কাছ থেকে দেখতেছি এবং খুব কাছ থেকে তোমাদেরকে পড়াচ্ছি এবং তোমাদের অনেক আপন মনে হচ্ছে। সো আমরা খুব এনজয় করবো ক্লাসটা, ওকে? তো দেখো পরে আমরা পড়বো পাঠ পরিচিতি। পাঠ পরিচিতিতে আমরা কেন পড়বো? আমরা যখন পাঠ পরিচিতি পড়ি তখন কিন্তু একটা গল্প বা একটা কবিতার পুরো অর্ধাংশ সম্পর্কে আমাদের ধারণা হয়ে যায়, অর্থাৎ 70 থেকে 80%, পুরো গল্পের 70 থেকে 80% কিন্তু আমরা বুঝে ফেলি শুধুমাত্র পাঠ পরিচিতিটা পড়ে। তো এই জন্য একটা গল্প একটা কবিতা শুরু করার আগে সেই গল্প এবং কবিতাতে কি বলা আছে সেটা যদি আমরা আগে থেকে একটু জানতে পারি তাহলে আমাদের কাছে ভালো লাগবে না? যেমন ধরো এই যে তোমার কি শাকিব খানের একটা মুভি বের হয়েছিল না, কি নবাব, নবাব একটা মুভি বের হয়েছিল শাকিব খানের। তো নবাব যখন বের হয়েছে তখন নবাবের যখন ট্রেইলার ভিডিওটা, ট্রেইলার একটা ভিডিও হয় না কোনো মুভি রিলিজ হওয়ার আগে, তো এই ট্রেইলার ভিডিওটা দেখার পর আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে যে ওর চুলগুলো একটু লম্বা লম্বা, একটু ভিলেন টাইপের লাগছে। তখন কিন্তু এই যে ট্রেইলারটা জানার পর আমাদের কিন্তু মুভিটা দেখার প্রতি একটা আকর্ষণ বেড়ে গেছে, ওয়াও ট্রেইলারটা তো অনেক ভালো, তাহলে মুভিটা দেখতে হবে। সো এই যে ট্রেইলার ভিডিওটা, এই ট্রেইলার ভিডিওটা হচ্ছে আমাদের এখানে পাঠ পরিচিতি। অর্থাৎ পাঠ পরিচিতি পড়লেই কিন্তু আমরা এই গল্প এবং কবিতাতে কি আছে সেটা সম্পর্কে আমরা জেনে যাই, তখন সেটা পড়ার আরো বেশি আগ্রহ বেড়ে যায়। তারপরে আমরা একটু যে শব্দার্থগুলো আছে এগুলো আমরা একটু এক পলক, মুখস্থ করার কোনো দরকার নাই, শব্দার্থ মুখস্থ করার এখানে প্রথমত কোনো দরকার নেই, কারণ আমরা প্রথমে জাস্ট একবার পড়বো। এরপর আমরা কোথায় যাব, তারপর আমরা চলে যাব আমাদের মূল গল্প বা কবিতাতে, মূল কবিতাতে। তোমাদের কাছে প্রশ্ন আসতেছে না যে আপু ক্লাস না শুরু করে এগুলো কি পড়াচ্ছে? এগুলো হচ্ছে বেসিক জিনিস। এই জিনিসগুলো যদি তোমরা এখন থেকে জেনে রাখো তাহলে তোমরা যখন বড় ক্লাসে উঠবা তখন একটা, তোমরা এখন কিন্তু সহজ সহজ গল্প পাচ্ছ, তাই না? সহজ সহজ গল্প, সহজ সহজ কবিতা, কিন্তু যখন বড় ক্লাসে যাবা তখন দেখবো সব সাধু ভাষায় লেখা কঠিন কঠিন গল্প। যেমন তুমি যখন এইচএসসি তে উঠবা, কলেজে উঠবা, বিভীষণের প্রতি মেঘনাদ একটা কবিতা আছে, ভীষণ কঠিন একটা কবিতা। তো এই যে তোমার এই স্ট্র্যাটেজিটা যদি তুমি জানো যে একটা গল্প বা একটা কবিতা কিভাবে পড়তে হয়, তাহলে কিন্তু তোমার জন্য সেই ব্যাপারগুলো ইজি হয়ে যাবে। তাই জন্য তোমাদেরকে ছোটবেলা থেকেই শিখিয়ে নিচ্ছি, ঠিক আছে?